সালামুন আলাইকুম। আজকে আলোচনা করব সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশ নিয়ে। তার কারণ আমি খেয়াল করলাম যে এই আয়াতটা আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে আমাদের জন্য নাজিল করছেন, তাফসিরকারীগণ খুব আশ্চর্যজনকভাবে এটাকে একেবারে ভিন্ন পথে নিয়ে গেছেন, টোটালি ভিন্ন পথে নিয়ে গেছেন। কেন নিয়ে গেছেন তারা ভালো জানেন। আজকে আমরা সেটার পোস্টমর্টেম বা অনুসন্ধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি দেখেন ভিডিওটা পুরোটাই, আপনি বুঝবেন যে হ্যাঁ আমি যা বলছি তা টু the পয়েন্টে ঠিক আছে। তো কি মহা সর্বনাশ ঘটাইছে তাফসিরকারীগণ, এটা আসেন আমরা একটু দেখি যে সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশ আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। ওয়া আনতুম সুকারা এই শব্দের torjoma এক পক্ষ করছে নেশাগ্রস্ত হওয়া, আরেক পক্ষ করছে মোহগ্রস্ত হওয়া। দ্বন্দ্বটা কিন্তু এইখানে না। আপনি নেশাগ্রস্ত হওয়া আর মোহগ্রস্ত হওয়া যাই torjoma করেন না কেন, এটা টু the point মানে এক সময় যা মিলেই যাবে, আপনি বুঝতে পারবেন আলোচনা থেকেই মিলে যাবে। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু এই আয়াতের মধ্যে অন্য জায়গায় এই সুকারা নেশাগ্রস্ত আর মোহগ্রস্ত হওয়ার মধ্যে না, অন্য জায়গায় এই আয়াতের মূল ফোকাস। কিন্তু আমাদের তাফসিরকারীগণ এটাকে একেবারে ভিন্ন পথে নিয়ে গেল কেন? যেমন ধরেন, যদি আপনি সুকারার অর্থ নেশাগ্রস্ত হওয়া ধরেন, তাহলে এটার torjoma দাঁড়ায়, হে মুমিনগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকটবর্তী হয়ে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমরা কি বলতেছো তা তোমরা না বুঝো। এর মানে কি? এর মানে হচ্ছে যে আল্লাহ তাআলা বলতেছেন আমাদেরকে যে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতের নিকটবর্তী হও না ততক্ষণ যতক্ষণ না আমরা কি বলতেছি সেটা যেমন না বুঝি। এখন নেশাগ্রস্ত বলতে কি, আমরা যখন মানুষ যখন নেশা করে তখন তার স্বাভাবিক মানে বেশিরভাগ ক্ষেত্রে তার স্বাভাবিক জ্ঞান বুদ্ধি থাকে না, সে আবল তাবল কি বলতেছে সে বুঝে না। এই কারণে আল্লাহ তাআলা ওই নামাজে যাইতে নিষেধ করতেছেন নেশাগ্রস্ত অবস্থায়। কিন্তু মূল পয়েন্ট কিন্তু নেশাগ্রস্ত হওয়া না। এই আয়াত দ্বারাই এই জিনিসটা বোঝা যায় যে আপনি যদি অল্প পরিমাণে নেশা করেন এবং নামাজে দাঁড়ায় আপনি কি বলতেছেন তা যদি আপনি বুঝেন, তাহলে আপনি নামাজে যেতে পারবেন, নিষেধ নাই। কারণ আল্লাহ তো এখানে একটা সীমা দিয়ে দিছে যে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমরা কি বলতেছো না বুঝো, অর্থাৎ নেশাগ্রস্ত অবস্থায় যদি আমি নামাজে দাঁড়ায় কি বলতেছি তা যদি বুঝি, তাহলে নামাজে যাইতে আল্লাহ নিষেধ নাই।
তাহলে এই আয়াতের মূল কি পয়েন্ট কি, মূল ফোকাসটা কোন জায়গায়? যে আপনি যে নামাজে দাঁড়াইতেছেন, দাঁড়ায় কি বলতেছেন সেটা আপনাকে বুঝতে হবে। এটাই হচ্ছে এই আয়াতের মূল কি পয়েন্ট। কিন্তু আমাদের তাফসীরকারীগণ কি করলেন, এই নেশাগ্রস্ত যখন তারা সুকারা শব্দের অর্থ যখন নেশাগ্রস্ত ট্রান্সলেট করলেন, তখন তারা স্বাভাবিকভাবে চলে গেলেন মদের পক্ষে, মদের বিষয়টার দিকে। কারণ মদের পক্ষে আপনার hadith আছে, সহি hadith আছে, বুখারী শরীফের hadith আছে, মুসলিম শরীফের hadith আছে। তাদের মন মাইন্ড তো একেবারে সম্পূর্ণ খালি hadith, খালি hadith, খালি hadith এর দিকেই। ফলে তারা করলো কি, এই hadith এখানে আয়না লাগাইতে হবে, সহি hadith এখানে আয়না লাগাইতে হবে। তারা এই আয়াতের শেষে সহি hadith লাগায়া পুরো মানে ব্যাপারটা নিয়ে গেল মদের দিকে, নেশার দিকে, যে মদ খাওয়া হারাম, মদ খাইলে হুঁশ থাকে না। আরে ভাই, মদ খাওয়া হারাম, শুধু কি মদ খাওয়া হারাম? মদ খাওয়া হারাম হওয়ার কারণে আল্লাহ নামাজ যেতে নিষেধ করছেন? হারাম হওয়ার কারণে যদি নামাজ যেতে নিষেধ করতেন, তাহলে সুদ, রিবা, জিনা, মিথ্যাবাদী, পরনিন্দা, পরচর্চাকারী, এই সমস্ত কিছু হারাম। আর যারা এগুলো করতো তাদের প্রত্যেককেই নামাজ যেতে নিষেধ করতেন। কিন্তু এই আয়াতে আল্লাহ নেশাগ্রস্ত অবস্থার কারণে নামাজ যেতে নিষেধ করেন নাই। তিনি বলতেছেন যে তোমরা কি বলতেছো সেটা তোমাকে বুঝতে হবে নামাজে দাঁড়ায়া। এখন সুকারা শব্দের অর্থ যদি আপনি মোহগ্রস্ত করেন তাহলে একই, আপনি যদি দুনিয়ার মোহে মোহগ্রস্ত হয়ে থাকেন, নামাজে দাঁড়ায়া আপনি কি বলতেছেন আপনি নিজেও জানেন না। ইমাম হুজুর কি তেলাওয়াত করতেছে আপনার কান দিয়ে ঢুকতেই আছে না, তার কারণ আপনার কানের চিন্তা আপনার ব্যবসা ফেলায় রেখে আসছেন, অমুক পানাদারের কাছে আপনি টাকা পান, অমুক জায়গায় আপনার ব্যবসায়িক মালামাল আসবে, আপনার মনের মানুষ অমুক জায়গায় আসবে, নানান ধরনের চিন্তা ভাবনায় দুনিয়ার মোহে আপনি এত মোহগ্রস্ত হয়ে আছেন যে আপনি কি বলতেছেন আপনি নিজে জানেনই না। তাহলে মূল কি পয়েন্ট হচ্ছে এই আয়াতের, যে আল্লাহ তাআলা ওইখানেই ফোকাস করছেন যে আপনি নামাজে দাঁড়ায়া আপনি কি তেলাওয়াত করতেছেন সেটা আপনাকে বুঝতে হবে। এবং এটা তো অধিক মানে যুক্তিসঙ্গত বিষয় যে আপনি যে কারো কাছে কোনো কিছু চাইতেছেন সেটা তো আগে আপনাকে বুঝতে হবে যে আপনি কি চাইতেছেন। আর যিনি দেনেওয়ালা তিনি যদি এটা বুঝেন যে রে কি চাইতেছে এত নিজেই জানে না, তাহলে কি তিনি দিবেন? আপনি কি চাইতেছেন সেটা যদি আপনি নিজে উপলব্ধি করতে না পারেন তাহলে আপনার অন্তর থেকে সেটা আসবে আসবে না। এই আয়াতের এই অংশে আল্লাহ তাআলা মূলত ফোকাসটা এটার ভিতরেই করছেন যে বান্দা নামাজে দাঁড়াইছে, সে তওবা করতেছে, সে ক্ষমা চাইতেছে, সে দোয়া করতেছে, সে সাহায্য চাইতেছে, এটা সে যায় না বুঝা চাইতেছে।
সে অনুধাবন কইরা সে চাইতেছে, তখন আল্লাহ আপনাকে দিবে। এই জন্য আল্লাহ এইখানে জোর দিচ্ছেন যে তোমরা নামাজটা তেলাওয়াত করার সময়, নামাজটা পড়ার সময় যা তোমরা তেলাওয়াত করতেছ তা তোমরা বুঝা করো, বুঝা চাও। সেটা তুমি যদি নেশাগ্রস্ত অবস্থায় চাও তাহলে তুমি তো মানে বুঝবে না যদি তুমি নেশাটা ওই লেভেলে যায়। সেটা যদি তুমি মোহগ্রস্ত অবস্থায় চাও তাহলে তুমি বুঝবে না, কারণ তুমি দুনিয়ার মোহে মোহগ্রস্ত হয়ে আছো। মোহগ্রস্ত, নেশাগ্রস্ত এইগুলা মূল পয়েন্ট না। মূল পয়েন্ট হচ্ছে সে কি চাইতেছে, সে কি তেলাওয়াত করতেছে, এইটা তাকে বুঝতে হবে। কিন্তু আমাদের তাফসিরকারীগণ একটা মহা সর্বনাশ ঘটায় দিল। এখানে হাদিসের রেফারেন্স টানতে গিয়া পুরো আলোচনা নিয়ে গেল নেশার দিকে, পুরো আলোচনা নিয়ে গেল মদের দিকে। মদের আয়াত নাজিল হয়েছে, সাহাবারা মদ খাইতো, এই আয়াত নাজিল হওয়ার পরে সমস্ত মদ তারা ফেলাইয়া দিছে। মক্কার অলিতে গুলিতে মদের মানে নহর বয়ে গেছে, দীর্ঘদিন পর্যন্ত বৃষ্টি হলে সে মদের গন্ধ বেরিত। অদ্ভুত। তারা ওই যে মূল ফোকাস যে বান্দা কি তেলাওয়াত করতেছে সে বুঝা করবে, এটা থেকে দূরে সরে গেল। আর এর ফলে একটা ভয়াবহ রকমের সর্বনাশ হলো। সেটা কি? যদি তাফসিরকারীগণ এই বিষয়ের উপরে লক্ষ্য রেখা তাফসির করতো যে আপনি নামাজে দাঁড়ায় কি তেলাওয়াত করতেছেন সেটা আপনাকে বুঝতে হবে, এটা আল্লাহর আদেশ। যদি আপনি না বুঝেন তাহলে আপনি নামাজে যাবেন না, আল্লাহ নিষেধ করে দিছে। তখন প্রত্যেকটা মুমিন ইমানদার বান্দার ভিতরে এক একটা ব্যাপক একটা আগ্রহ সৃষ্টি হইতো যে আল্লাহ যেহেতু বলছে যে আমাকে বুঝা নামাজ পড়তে হবে, তখন তারা বুঝাই পড়তো। তখন তারা বুঝেই পড়তো যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন মানে কি, এটা তারা বুঝতো, বুঝা তেলাওয়াত করতো। আর যখন মুসল্লিরা বুঝা তেলাওয়াত করার স্বার্থে কোরআনের মুখোমুখি হইতো, কোরআনের দিকে ধাবিত হইতো, তখন তারা কোরআনের সৌন্দর্য উপলব্ধি করত, কোরআন সম্পর্কে তাদের ভয় তাদের মন থেকে দূর হয়ে যেত। মানুষ কোরআনের উপরে ঝাঁপায়া পড়তো কোরআন বোঝার জন্য। এর ফলে ওই যে তাফসিরকারীগণ, তর্জমাকারীগণ, হুজুরদের যত ধান্দা, ফিকির, দুয়া, কালাম, মিলাদ, হাদিয়া, পেশিমা, মাস শেষে বেতন, সমস্ত কিছু মানুষের সামনে পরিষ্কার হয়ে যেত। মানুষ যদি কোরআন বুঝতো, যদি এই আয়াতের torjoma তাফসিরকারীগণ এইভাবে করত, কেন করে নাই এটা তারাই ভালো জানে, কিন্তু যদি এইভাবে করতো তাহলে মানুষের ব্যক্তিগত জীবনে কোরআনের চর্চা ব্যাপকভাবে বাড়তো, তারা কোরআনকে বুঝতে পারতো, কোরআন সম্পর্কে তাদের ভয় দূর হয়ে যেত। আমাদের জন্য খুবই দুঃখজনক বিষয়, খুবই লজ্জাজনক বিষয় যে এই দায়িত্বটা যাদের উপরে, যারা বলবে মুসলিমদেরকে যে আপনারা কোরআন বুঝা পড়েন, আল্লাহ এটা নির্দেশ দিছেন, তারা ওয়ারেসাতুল আম্বিয়ার সাইনবোর্ড ঠিকই লাগাইছে, কিন্তু মানুষকে এই ধরনের কথা তারা বলে না, এই ধরনের শিক্ষা দেওয়ার দায়িত্ব তারা নেয় না। তাদের কাজ কি? মসজিদে থাকবে, সাত দিনে সাত জনের বাড়িতে খাবে, মাস শেষে বেতন নিবে, ঈদুল আজহা, ঈদুল ফিতর, শবে বরাত, শবে কদরে হাদিয়া উঠাবে, বাইস।
বাড়িতে চলে যাবে। এইভাবে তারা দিনের পর দিন তারা চলতে থাকবে, চলতে থাকবে, চলতেই থাকবে। তারা তাদের দায়িত্ব সম্পর্কে এতটাই গাফেল হয়ে গেছে, যার কারণে আজকে আমাদের প্র্যাকটিসিং জীবনে কোরআনের উপস্থিতি নাই। তো যাই হোক, আমার উদ্দেশ্য ছিল এই আয়াতের সুকারা শব্দের অর্থের সুকারা শব্দের অর্থ torjoma মোহগ্রস্ত হোক নেশাগ্রস্ত হোক, দুইটার অর্থ ঘুরে ফিরে একই দাঁড়ায়। আল্লাহ তাআলার মূল ফোকাস হচ্ছে বান্দা নামাজে দাঁড়ায়া সে কি বলতেছে এটা তাকে বুঝতে হবে, এটাই আল্লাহর নির্দেশ। আমাদের ওয়ারাসাতুল আম্বিয়াদের দায়িত্ব ছিল মুসলমানদেরকে, ইমানদারদেরকে এই আয়াতটা এরকম ভাবে বোঝানো যে আপনি যদি নামাজ পড়তে যান তাহলে আপনি নামাজে দাঁড়ায় কি বলতেছেন আল্লাহর কাছে, যেহেতু ভিন্ন ভাষায়, তাহলে আপনাকে সেই ভাষা আগে শিখতে হবে। ওইখানে আপনি যা তেলাওয়াত করতেছেন সেটা আপনি কি বলতেছেন সেটা আপনাকে বুঝতে হবে। যদি আপনি এটা বুঝা নামাজে না আসেন তাহলে আল্লাহ আপনাকে নিষেধ করছেন, আপনি নামাজে যেতে পারবেন না। পরিষ্কার কথা, টু the point. এখন আপনি বুঝেন আপনি কি করবেন। আমার বক্তব্য যদি ভালো মনে হয় সঠিক, দোয়া করবেন আমার জন্য। আর যদি মনে করেন কোথাও ভুল আছে, কমেন্ট বক্সে আছে, আমাকে পরামর্শ দেন, আমি শিখব, নিজেকে সংশোধন করব, তাতে আমার কোনো ধরনের আপত্তি নাই। কিন্তু আমি চাই প্রত্যেকটা মানুষ নামাজে দাঁড়াক, মোহগ্রস্ত হয়ে দাঁড়াক আর নেশাগ্রস্ত হয়ে দাঁড়াক, যেভাবে দাঁড়াক সে যেন বুঝতে পারে যে সে কি বলতেছে। পরিষ্কার লাভ। আল্লাহর নিষেধ নাই মোহগ্রস্ত হয়ে নামাজে দাঁড়াইতে, আল্লাহর নিষেধ নাই নামাজ নেশাগ্রস্ত হয়ে নামাজে দাঁড়াইতে। আল্লাহর চাওয়া একটাই, সে নামাজে দাঁড়ায় কি বলতেছে সেটা সুস্থ মস্তিষ্কে বলবে, সে কি বলতেছে সেটা সে বুঝে বুঝে বলবে, তাহলে আল্লাহ দিবে। কারণ আল্লাহ সবসময় বান্দাকে দেওয়ার জন্যই প্রস্তুত থাকেন, তিনি দেওয়ার জন্যই আমাদেরকে সৃষ্টি করছেন।